প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। পে স্কেল নিয়ে একটি আপডেট প্রকাশ পেয়েছে এবং এটা অর্থ উপদেষ্টা নিজেই বাস্ট করেছেন। এতদিন উনি একভাবে কথা বললেন, আজকে উনি আরেকভাবে কথা বলেছেন। উনি সংক্ষেপে ছোট্ট করে বলেছেন, পে স্কেল বাস্তবায়নের সিদ্ধান্ত নেবে পরের সরকার, অর্থাৎ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পে স্কেল নিয়ে বাস্তবায়ন নিয়ে কোনো সিদ্ধান্ত নেবে না। এনারা শুধুমাত্র হয়তোবা ঘোষণা করে যাবেন, সেটাও পরিষ্কার নয় ঘোষণা করবেন কিনা। তো চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ চাকরি এবং শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আসলে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম পে স্কেল কবে কার্যকর হবে, সেটা জনকণ্ঠ পত্রিকার কলাম থেকে নিয়ে বলেছিলাম। কিন্তু সত্য কথা বলতে ওইটা আমি বলেছি, কিন্তু আমার মনের কথা ওখানে ছিল না, কারণ পে স্কেল যে বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা খুবই কম, এটা আমি ঠিক আমার পরপর 3 নাম্বার এর আগে থেকে পরপর 3টি ভিডিও দেখবেন এর আগের, তাহলে বুঝতে পারবেন যে আমি ওখানে পে স্কেল বাস্তবায়নে কতটুকু হওয়ার সম্ভাবনা রয়েছে বা দেশের কি অর্থনৈতিক অবস্থা সে সম্বন্ধে কথা বলেছিলাম। এবং সেখানে কমেন্টসে অনেকে অনেক রকম বাজে মন্তব্য করেছেন যে আমি দালাল, আমি সত্যি কথা বলি না, আমি মিথ্যা কথা বলছি, আমি এসব খবর কোথায় পাই, তারা বলেছে। তো যাই হোক, গতকালকে যে আপডেটটা পেয়েছিলাম সেটা জনকণ্ঠ পত্রিকায় দেখেছিলাম, সেটা জানিয়েছি এর আগের ভিডিওতে। কিন্তু এর আগের ভিডিওর তার আগে দুটো ভিডিও করেছি, সেই দুটো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে পে স্কেল এই সরকার দিতে পারবে না। এটা আমার নিজে থেকে অনুধাবন করতে পেরেছিলাম, কারণ ভিতরের খবর সচিবরা যেভাবে বলছিল সেটা শুধুমাত্র এই অর্থ উপদেষ্টা 2 মাস আগে একটা কথা বলেছিল যে পে স্কেল এই সরকারের আমলে বাস্তবায়ন হবে, শুধুমাত্র এই কথার উপর ভিত্তি করেই সব কিছু এগিয়ে চলছিল এবং পে স্কেল ঘোষণা, পে স্কেল সব কিছু হবে, সবার মধ্যে একটা জোশ চলে আসছিল। কিন্তু প্রকৃতপক্ষে সরকারের কাছে টাকা নাই, এর একটা প্রতিবেদন বের হয়েছে। কারণ সরকারের কাছে টাকা থাকলে এমপিভুক্ত শিক্ষকদের এই 20% বাড়ি ভাড়া পেতে এত বেগ পেতে হতো না। এই 20% বাড়ি ভাড়ার বিষয় নিয়ে অর্থ মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের মধ্যে যে পরিমাণ কানাঘোষা হয়েছে, লুকোচুরি চলেছে, তাতেই বোঝা গেছে সরকারের কাছে টাকা নেই। এই যে বিপুল পরিমাণ আমরা পে স্কেল দাঁড় করাচ্ছি, কখনো 1:4, কখনো 10:1, কখনো 8:1, এই যে বিভিন্ন রকম রেশিওতে দেখাচ্ছি না, এগুলো জাস্ট একটা আইওয়াশ চলছে। এরকম একটা ভিডিও আমি 3 নাম্বার ভিডিওতে, এর আগের 3 নাম্বার ভিডিওতে আমি করেছি, বলেছি। তো যাই হোক, পে স্কেল যে হবে না এটা আমি আগে থেকে জানতাম। এই সরকার জাস্ট একটা এই পে স্কেল ঘোষণা করে একটা নাটকের মতন করলো যে পে স্কেল দিয়ে যাবে পে স্কেল। এখানে দেখেন কি বলেছে, লক্ষ্য করুন যে তিনি আরও বলেন একটা পে কমিশনের ব্যাপার আছে, সেটা আমরা এখন কিছু বলতে পারি না। মানে এখন আর শেষ মুহূর্তে সে বলছে কিছু বলতে পারছি না, কারণ ওটা দেখা যাক কত দূর যায়, সেটা আগামী সরকারের। লক্ষ্য করুন, শেষ করেনি কথা, সেটা আগামী সরকারের, অর্ধেক কথা ভিতরে রেখে দিচ্ছে। আগামী সরকার হয়তো সেটা ইয়েস করতে পারে, ইয়েস করতে পারে, নাও পারে। যেহেতু আমরা করছি, ইনিশিয়েটেড করে ফেলেছি, মানে আমরা শুরু করেছি, আগামী সরকার হয়তোবা এটা তারা দয়া করে বাস্তবায়ন করবে, এরকম একটা ভাব তিনি প্রকাশ করেছেন আজকে, যেটা অত্যন্ত হাস্যকর একটা বিষয়। যদি পে স্কেল এই সরকার দিতে পারতো, এই সরকার অবশ্যই একটি চাকরিজীবীদের কাছে একটি স্মরণীয় হয়ে থাকতো। কিন্তু যদি এভাবে একটা হাস্যকর পরিস্থিতি সৃষ্টি করে এই সরকার বিদায় নেয়, অর্থাৎ পে স্কেল হলো না কিন্তু কমিশন গঠিত হলো, তারা একটা পে স্কেল ঘোষণা করে গেল, বাট পরবর্তী সরকার সেটা বাস্তবায়ন করলো না, তাহলে বিষয়টা কেমন হাস্যকর হবে একবার ভাবুন তো। আসলে ব্যাপারটা বোধহয় ঠিক সেদিকেই যাচ্ছে। আমি এরকম ভিডিও আসলে করতে চাই না, বাট গত দুইটা ভিডিও আমি পরপর করেছি। আমি আবারও বলছি, সেই দুটো ভিডিও আপনারা দেখবেন যে কেন পে স্কেল বাস্তবায়ন হচ্ছে না বা হওয়ার সম্ভাবনা এই সরকারের দ্বারা নাই। সো চাকরিজীবীদের জন্য একটা দুঃসংবাদই বটে যে পে স্কেল হওয়ার সম্ভাবনা বা বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা যতই আমরা বলি জানুয়ারি থেকে জানুয়ারি থেকে, সেটা আসলে ভোট না হলে বা পরবর্তী কোন সরকার আসবে সেটা নির্দিষ্ট না হওয়া পর্যন্ত আসলে কোনো কিছু সম্ভব না। এক কথায় গাছে কাঁঠাল গোফে তেল, এই ব্যাপারটাই ঘটে গেছে। তো যাই হোক, পে স্কেল সম্বন্ধে আপনারা অনেক হয়তো আজকের ভিডিও দেখার পর অনেক অনেক বাজে মন্তব্য করবেন, যারা এই সরকারের একেবারে অন্ধভক্ত আছে, অনেকে অনেক শ্রোতা আছে। অবশ্যই এই সরকার আমাদের শিক্ষকদের জন্য ভালো কিছু কাজ করেছে, বিশেষ করে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, সেগুলো যুগান্তকারী পদক্ষেপ। এই পার্সেন্টেজে বাড়ি ভাড়া, তারপরে হচ্ছে এই কমিটির মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানের নিয়োগগুলো বন্ধ করা, এছাড়া বদলির প্রজ্ঞাপন জারি, আরও কত কিছু। তবে বর্তমানে যে প্রাথমিক শিক্ষকরা দশম গ্রেডের জন্য আন্দোলন করছে, এটা হয়তো বা এই সরকার বাস্তবায়ন করতে পারবে না। ঠিক একই সাথে এই পে স্কেলও এই সরকার বাস্তবায়ন করা কঠিন, এবং সেটাই সালেহউদ্দিন আহমদ আজকে বলেছেন। আর যদি এই সরকার এই পে কমিশন গঠন করার পরেও পে স্কেল বাস্তবায়ন না করে যায়, সে পে স্কেল পরের সরকার বাস্তবায়ন করবে কি করবে না জানি না, তবে বিষয়টি এই সরকারের জন্য একটি হাস্যকর বিষয়। মানুষ অনেক এই সরকারকে আরও অপমানসূলক কথাবার্তা বলা শুরু করবে।